নমস্কার, আজকে বেস্ট টাইমে আলোচনা করব। আজকে মোহনবাগানের খেলা আছে কেরাল ব্লাস্টারের সঙ্গে, অ্যাওয়ে ম্যাচ আছে। টিভিতে খেলা দেখছি, খেলা দেখতে দেখতে ধারাবাহিকভাবে মোহনবাগান টিমটা যেভাবে একটা সংঘবদ্ধ দল, মোহনবাগান টিমের খেলা দেখতে বসে ভালোই লাগছে। কেন, খেলাটা যখন শুরু হয়েছে কেরালের মাটিতে, কেরালের অনেক দর্শক, তার মধ্যে ভালো খেলছিল, কিন্তু কাউন্টার অ্যাটাক থেকে মোহনবাগান টিম যখন গোল করে দেয়, গোল করে দেওয়ার পর আস্তে আস্তে মোহনবাগান খেলাটা ধরে নিয়েছে। এখন এখনো পর্যন্ত একষট্টি তেষট্টি মিনিট হয়ে গেছে। খেলা দেখতে দেখতে মনে হলো মোহনবাগান টিমের যে কোনো প্লেয়ার যখন খুশি সাইড বাইক থেকে শুভাশিসও এসে কখনো কখনো গোল করে দিচ্ছে। আজকে সত্যি শুভাশিসের খেলা দেখে খুব ভালো লাগলো। বাঙালি ফুটবলার বুক চিতিয়ে ফুটবলটা খেলছে, মোহনবাগান টিমের ক্যাপ্টেনশিপ করছে, বুক চিতিয়ে ফুটবলটা খেলছে। আজকে কেরালের যখন অ্যাটাক চলছিল, মিনিমাম চারটে গোল, অবধারিত গোল শুভাশিস সেভ দিয়েছে। গোলকিপার বিট হয়ে গেছে, শুভাশিস লাইন সেভ দিয়েছে। ভালো লাগছে। কখনো কখনো বল ক্লিয়ার করা থেকে অ্যাটাকিং ফুটবল, ওভারল্যাপিং, শুভাশিস সত্যি এখন এত দায়িত্ব নিয়ে মোহনবাগানের ডিফেন্সে খেলছে, খুব ভালো লাগছে। বিদেশি প্লেয়ারদের মাঝখানে শুভাশিসের খেলা চোখে লাগছে। আজকেও মোটামুটি শুভাশিস যা ফুটবল খেলেছে, ম্যান অফ the ম্যাচটা শুভাশিসেরই পাওয়া উচিত। এখনো পর্যন্ত যা খেলা চলছে, এখনো অনেকটা টাইম খেলা বাকি আছে। দু গোলে মার্জিন হয়ে গেছে, মোহনবাগান দু গোলে জিতছে। কামিংসের খেলাটাও কাকে ছেড়ে কাকে বলবো, কামিংসও খুব ভালো, মানে এত সুন্দর মাপা মাপা পাস দেয়। ও যে জবে থেকে এসছে, এত সুন্দর ফুটবলটা খেলে, টিম গেম খেলে, ওর এক একটা নিখুঁত পাস সত্যি খুব ভালো লাগে। আজকে সেকেন্ড গোলটার সময় কামিংস যে লবটা করে দুটো স্টপারের মাঝখান দিয়ে দিল, সেটা মোহনবাগানের স্ট্রাইকার যেটা ফিনিশ করলো, সত্যি অসাধারণ। বলটাও যেমন অসাধারণ, সেই শূন্য বলটাকে ফিনিশ করলো, খুব ভালো। এই যে প্লেয়ারগুলো, এই যে রিক্রুটমেন্ট, টিমের স্বার্থে রিক্রুটমেন্ট, এই জিনিসগুলোই একটা টিম স্পিরিট, টিমের মনোবল অনেক বাড়িয়ে দেয়। আজকে বিদেশি প্লেয়ারকে নিয়ে এসেছি, আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের থেকে দু তিন দু তিনটে প্লেয়ারের থেকে যদি বেটার ফুটবল না খেলতে পারে, দু তিনজনের খেলা যদি না খেলতে পারে, তাহলে তো আলটিমেট আমার বিদেশি প্লেয়ার, ভালো বিদেশি প্লেয়ার নিয়ে আসা তো বেকার। সেখানে যদি কেউ বিদেশ থেকে এসে যদি পার্সেন্টেজ ফুটবল খেলে, হ্যাঁ, অবধারিত গোলগুলো মিস করে, যা হওয়ার সেই সব টিমগুলো যা হওয়ার সেটা তো খেলায় আমরা দেখতেই পাচ্ছি। মোহনবাগানের খেলা আমরা সবসময় বলে আসছি, মোহনবাগানের রিজার্ভ বেঞ্চটা যা স্ট্রং, যা কন্ডিশনে রয়েছে, মোহনবাগানের রিজার্ভ বেঞ্চটাও যদি একটা সেকেন্ড টিম যদি নামিয়ে দেয় না কোচ, সেই টিমটাও বেটার রেজাল্ট করবে। আজকে মোহনবাগানে এখনো পর্যন্ত কেরালা সেরকম আরেকটা গোল হয়ে গেল এই মাত্র, হ্যাঁ, হ্যাটট্রিক করে, হ্যাটট্রিক না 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 হ্যাটট্রিক না, ডিফেন্স থেকে এসেও গোল করে দিয়েছে। এই যে তিন গোলে লিড, কেরালের মাটিতে গিয়ে তিন গোলে লিড করে আসলো, এটাই তো মোহনবাগান, এইটাই তো বড় টিমের খেলা। এই তো এত বাজেট দিয়ে টিম করেছে, এই রেজাল্টগুলোর জন্যই তো দর্শকরা আশা করে থাকে টিমের খেলা দেখবো, আনন্দ করব। আমরা কলকাতা থেকে এত কষ্ট করে দর্শকরা কোথায় কোথায় যাচ্ছে। এখন ফ্যান বেস ক্লাব অনেক মানে কষ্ট টষ্ট করে দলের সাপোর্ট করবার জন্য কেরালা টেরালা পৌঁছে যাচ্ছে। তাদের যদি আমরা মুখে হাসি না ফোটাতে পারি, তারা খেলা দেখে যদি ভালো না লাগে, বা তারা যদি ওখানে গিয়ে খালি বাজে রেজাল্ট হয়ে আসে, তাহলে তাদের মনোবলটা কিরকম হয় এত খরচা টরচা করে গিয়ে। আজকে মোহনবাগানের খেলা, মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে আমরা জানি, কিন্তু মোহনবাগান সুপার সিক্সও যাতে চ্যাম্পিয়ন হতে পারে, যা টিম নকআউট পর্যায়ে গিয়ে যাতে চ্যাম্পিয়ন হতে পারে, সেই দিকেই আমাদের দৃষ্টি থাকবে, সেই দিকেই আমাদের আশা থাকবে, সেদিকেই মোহনবাগানের উপর আমাদের ভরসা আছে। আমরা বাংলার টিম হিসেবে মোহনবাগান যে সুনামের সঙ্গে ফুটবলটা খেলছে, একটা ঐতিহ্যপূর্ণ মোহনবাগান ক্লাব, সেই মোহনবাগান ক্লাবের জার্সি পরে যেরকমটা একটা টিম হওয়া উচিত বা যেরকম খেলা উচিত, মোহনবাগান টিম সেরকম খেলছে। আমি মোহনবাগানের সাপোর্ট স্টাফ থেকে কোচ, হ্যাঁ, সবাইকে আমি সত্যি ওরা সুন্দরভাবে একটা টিম ওয়ার্ক তৈরি করেছে। এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর সবার মধ্যে মেলবন্ধন, সবার মধ্যে একটা যে একটা কিছু করে দেখানোর যে একটা ইচ্ছা, সেটা প্রবলভাবে সেটা মাঠে প্রকাশ করছে প্লেয়াররা। এই জিনিসটাই বড় অভাব দেখা যায় না। সব থেকে বড় কথা, এর আগের ভিডিওগুলোতে আমরা অন্যান্য টিমের ক্ষেত্রে যখন বলি যে বিদেশি চয়নটা একটা নিরপেক্ষভাবে ভালো চয়ন করতে হবে, যেই প্লেয়ারগুলো টিমের জার্সি পরে টিমের জার্সির সম্মান রাখতে পারবে সেরকম প্লেয়ারকে নিয়ে আসতে হবে। আজকে মোহনবাগান যেসব রিক্রুটগুলো করেছে সত্যি অসাধারণ রিক্রুট। প্রতিটা প্লেয়ার কাকে বসিয়ে, এখনও মোহনবাগান যে ভরসাযোগ্য প্লেয়ার দিমার্তি রিজার্ভ বেঞ্চে বসে আছে, যখন কোচ মনে করবে তাকে তখনই ব্যবহার করছে, সে তখনই ভালো একটা রেজাল্ট দিচ্ছে। সবাই ভালো খেলছে, খুব ভালো খেলছে মোহনবাগান টিম। আজকে খেলা দেখছি, আর বেশিক্ষণ নেই, মোহনবাগান মোটামুটি জিতেই গেছে। আগামীর জন্য আমাদের শুভেচ্ছা অভিনন্দন রইল মোহনবাগান টিমের জন্য। আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।